বাইরে ভাই, তামিল ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা আল্লু অর্জুন মনের অজান্তে কেঁদে ফেলেছেন। কেন কাঁদতেছেন সেটা নিয়ে আজকে কথা বলবো। সো দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসন্ন ঈদ ঘিরে আসতে চলেছে আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি। গেল 27 ফেব্রুয়ারি ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে ড্রপ করা হয়েছিল বরবাদ সিনেমার টিজারটি, আর সাথে সাথে নেট দুনিয়ায় তুমুল পরিমাণে ভাইরাল হয়। শাকিব খানের বরবাদ মুভির দুর্দান্ত লুক এবং ভয়ঙ্কর চাউনি দেখে তামিল ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা পুষ্পা খ্যাত আল্লু অর্জুন রীতিমতো অবাক হয়ে গেছেন, মনের অজান্তে কেঁদে ফেলেছেন। তিনি বলতেছেন, বাংলাদেশের সুপারস্টার এত ভয়ঙ্কর লুক দিতে পারে তার মুভির মধ্যে, সেটা আমার ধারণা ছিল না। বাইরে মেগাস্টার শাকিব খানকে এখন শুধু আল্লু অর্জুন নয়, বলিউডের সকল অভিনেতা এবং অভিনেত্রীরা রীতিমতো শাকিব খানকে প্রশংসায় পঞ্চমুখ। কেনই প্রশংসা করবে না, এরকম দুর্দান্ত লুক কি শাকিব খানকে এর আগে কোনো মুভিতে দেখেছেন? সো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সকল ধরনের মুভির আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।